আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় ভালোই আছেন। প্রিয় বন্ধু, আপনি কি জানেন কোন নারীদের উপর আল্লাহর রহমত অবতীর্ণ হয়? হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, দয়ার নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওই মহিলার উপর আল্লাহর রহমত অবতীর্ণ হোক যে রাত্রে উঠে তাহাজ্জুদ নামাজ পড়ে এবং নিজের স্বামীকেও তাহাজ্জুদের জন্য উঠায়। যদি স্বামী না বলে, অর্থাৎ না উঠতে চায়, তাহলে চেহারায় পানি ছিটায়। উদ্দেশ্য হল এমন মহিলা যে নেক, সৎ, রাত্র জেগে ইবাদতকারিণী ও দুনিয়া বিমুখী, যে নিজে তাহাজ্জুদ নামাজ আদায় করে, নিজে কুরআন তিলাওয়াত, জিকির আজকার ও ইবাদত করার মন মানসিকতা রাখে এবং স্বীয় স্বামীকেও ইবাদতের প্রতি আগ্রহী করে রাখে। রাতে প্রথমে নিজেই উঠে নামাজ পড়ে, অতঃপর স্বামী যদি না ওঠে তাহলে তাকেও উঠায়, যাতে করে স্বামীও নামাজ পড়ে নেয়। আর শেষ রাতে যখন আল্লাহ পাককে ডাকার সর্বোত্তম সময় এসে যায়, তখন আল্লাহর দরবারে দুহাত তুলে বিনয়ী নম্রতা প্রকাশ করে। আল্লাহ না করুক, যদি স্বামী কারণবশত না উঠে, তখন শুধু তাকে উঠানোর ইচ্ছা পোষণ করে ক্ষান্ত না হয়, বরং নিদ্রাজনিত অলসতাকে দূরীভূত করার জন্য চেহারায় পানীয় ছিটিয়ে দেয়। এমন মহিলা যে স্বামীর জন্য দিনের সাহায্য করার মাধ্যম হয়ে দাঁড়ায়, দিন ও ইবাদত করার ক্ষেত্র তৈরি করে দেয়, এমন মহিলা স্বামীর জন্য অত্যন্ত মুবারকের বিষয়। কিন্তু এমন মহিলা বর্তমানে খুবই বিরল। মহিলাদের রাতে ইবাদত করার মন মানসিকতা কোথায়? বর্তমান পরিবেশে তো ফজরের নামাজ পড়াই মুশকিল, তাহাজ্জুদ নামাজ তো দূরের কথা। বিশেষ করে নবযৌবনা তরুণীদের মাঝে নামাজ না পড়ার এই প্রবণতা খুব বেশি পরিলক্ষিত হয়। আল্লাহ রব্বুল আলামিন আমাদের মা বোনদেরকে বেশি বেশি নামাজ, ইবাদত বন্দেগী আদায় করার এবং তিনার স্বামীদেরকে সেগুলো পালন করার মতো আগ্রহ, উৎসাহ, উদ্দীপনা তৈরি করার তৌফিক দান করুন।